নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে একদম সিম্পলভাবে তৈরি একটা চিকেন কষা রেসিপি শেয়ার করছি। চিকেন থেকে আর মশলা থেকে যে জলটা বেরোবে সেই জলে এই পুরো রান্নাটা হবে। আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। 1 কিলো মতন চিকেনের জন্য আমি ছোটো বাটির 1 বাটি টক দই দিয়ে দেব। বড় চামচের 2.5 চামচ মতন আদা রসুনের পেস্ট, একটু বেশি করে কাঁচা সর্ষের তেল, ছোট চামচে 2 চামচ নুন, 1 থেকে 1.5 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দই আর সব মশলা চিকেনের গায়ে খুব ভালো মতন করে মাখিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। চিকেনটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণে চিকেনের আলুটাকে ভেজে নেব। আলুটাকে একটু বড় সাইজে ডুমো ডুমো করে কেটে নুন আর হলুদ দিয়ে লালচে রং আসা পর্যন্ত ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে একটা বাটিতে রেখে দেব। এরপর ওই তেলে দুটো এলাচ, দুটো দারচিনির টুকরো, 1 চামচ চিনি আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে আর চিনিটাও পুরো একটু লালচে রঙের হয়ে যাবে তখন 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু লালচে রঙে ভাজা হয়ে যাবে তখন আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনের সাথেই চিকেনের ম্যারিনেশনের বাটি ধোয়ার জলটাও একেবারে দিয়ে দেবো। এই ম্যারিনেশনের জলের সাথে চিকেনটাকে মিডিয়াম আঁচে কষাতে থাকবো। এছাড়া এক্সট্রা আমি আর কোনো জল দেব না। চিকেন থেকেও জল রিলিজ করবে, সেই জলে এই চিকেনটা মজে গিয়ে খুব ভালো মতন করে সেদ্ধ হয়ে যাবে।
চিকেনটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন আগের থেকে ভেজে রাখা আলু আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলুটাকে চিকেনের ঝোলের সাথে মিশিয়ে চিকেনের সাথে সেদ্ধ হতে দেব। আলু আর চিকেন দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন হাফ চামচ মতন শাহি গরম মশলা দিয়ে চিকেনের সাথে মিশিয়ে ঝোলটাকে কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব। শেষে একটু ধনেপাতা কুচিয়ে চিকেনে দিয়ে দেব। চিকেন কষা রেসিপিটা আমার হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।